বন্ধুরা, অন্নপূর্ণা হেঁসেল with village ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি chicken manchurian বানাবো। ছেলে অনেক দিন ধরে বায়না করছিল যে মা chicken manchurian বানাবে, কিন্তু এটা তো সাধারণত রেস্টুরেন্টের খাবার, আমি আমার মতন করে বানাবো, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা দেখে নিন আমি chicken manchurian বানানোর জন্য কি কি উপকরণ ব্যবহার করছি। chicken manchurian বানানোর জন্য এইগুলো লাগছে। চিকেন পাঁচশো গ্রাম নিয়েছি, বোনলেস চিকেন ছিল, আমি মিক্সড করে নিয়েছি মিক্সিং জারেতে। আপনারা চাইলে কুচি কুচি করে নিতে পারেন, কিন্তু কুচি কুচি করলে ভালো লাগবে না টেস্ট। পেঁয়াজ কালি পাতা, রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, লাগছে টমেটো সস, বেকিং পাউডার, গন্ধরাজ লেবু দু টুকরো, কর্নফ্লাওয়ার, ভিনিগার, সোয়া সস, আদা রসুন আর শুকনো লঙ্কা পেস্ট, নুন, ডিম, রিফাইন তেল আর গোলমরিচের গুঁড়ো। মাঞ্চুরিয়ানটা বানাবো বলে আগে গোলমরিচটা গুঁড়ো করে নিচ্ছে। গোলমরিচটা চিকেন মাঞ্চুরিয়ানে লাগবে। আর আমাদের বাবুটা খুব বকবক করছে, সবটা পিষে নিয়েছি, শিলনোড়াতে তুলে নেব। বন্ধুরা তাহলে আমি চিকেনটা ভালোভাবে মশলা দিয়ে সব উপকরণ দিয়ে মাখিয়ে নেব। Half table spoon baking powder, baking পাউডারটা বেশি পরিমাণে দিলে গাঁজা ভাব উঠবে। এক টেবিল স্পুন বড় টেবিল স্পুন কর্নফ্লাওয়ার, আপনারা কর্নফ্লাওয়ার না থাকলে অ্যারারুট ব্যবহার করতে পারেন। স্বাদ মতো নুন, গোলমরিচ গুঁড়ো, এক ছিপি সোয়া সস, ডার্ক সোয়া সস, আদা রসুন শুকনো লঙ্কা একসঙ্গে পেস্ট করা ছিল, গন্ধরাজ লেবু। আপনারা পাতি লেবু দিতে পারেন, কিন্তু গন্ধরাজ লেবুটা দিলে খুব সুন্দর টেস্টটা আসবে। একটা ডিম, আপনাদের যত পরিমাণে মাংসটা ডিমের পরিমাণটা ততটাই হবে। ভালোভাবে সবকরণ সব কিছু উপকরণগুলো দিয়ে নিচ্ছি, সুন্দরভাবে এবারে মাখিয়ে নেবো। মাখিয়ে নিয়ে আধ ঘন্টা পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছে। ছেলে খেতে চেয়েছে, অনেক দিন ধরে বায়না করছে, কিন্তু সময় হয়ে উঠছিল না যে কখন করবো কখন করবো। আজ শেষমেশ ছেলের ইচ্ছাটা পূরণ করবো, বানিয়ে খাওয়াবো। ছেলে ঘুমাচ্ছে এখন, উঠে দেখবে chicken manchurian রেডি।
আর লাগছে পেঁয়াজকালি পাতা। পেঁয়াজকালি পাতা কিন্তু পেঁয়াজকালি কালিটা কিন্তু না, চিকেন মাঞ্চুরিয়ানের মেন উপকরণ কিন্তু পেঁয়াজকালি পাতা। পেঁয়াজ কলি কিন্তু ব্যবহার করবেন না, পেঁয়াজকলির পাতাটা কিন্তু লাগবে। সব ভালোভাবে মিক্সড করে নিয়েছি সুন্দরভাবে। আমি আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রাখবো। আধ ঘন্টা পর ছোট ছোট বল করে ভেজে নিয়ে চিকেন মাঞ্চুরিয়ানটা বানিয়ে নেব। বন্ধুরা, উনুন ধরিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, রিফাইন তেল দিয়ে দেবো। সর্ষের তেলে কিন্তু chicken manchurian হয় না, আপনারা রিফাইন তেলেই করবেন। আর আমার ভাইপো প্রচণ্ড চিল্লাচ্ছে সকালে উঠে, কুয়াশার মধ্যে চলে এসছে, সকাল সকাল উঠে এখানে এসে বসে পড়েছে, একাই একাই গান করে যাচ্ছে তাকা তাকা করে। আধ ঘন্টা চাপা দেওয়া ছিল, আপনারা দেখেছেন। এবারে আমি বলের সেবেতে ভালো করে ভেজে নেব। ছোট ছোট করে ভাজতে হবে। আমি কিন্তু কোনোদিন করিনি, এই প্রথমবার ছেলের আবদার মেটানোর জন্য করছি। বন্ধুরা দেখুন, বলের আকারে কিন্তু আমি আস্তে আস্তে ভালোভাবে ভেজে নিচ্ছি। এটা কিন্তু জোরে জাল দিলে ভিতরটা ভালোভাবে সিদ্ধ হবে না, তাই খুব অল্প আঁচেতে ভাজতে হবে যাতে ভিতরটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। বলের আকারে কিন্তু ভাজতে হবে। হয়তো আমার ঠিকঠাক বলের আকারে হচ্ছে না, কিন্তু চেষ্টা করছি আমি বলের আকারে ভেজে নেওয়ার। বন্ধুরা, বলগুলো আমি তুলে নিচ্ছি, কিন্তু ভালো করে ভাজলে কিন্তু ভিতরে শক্ত ভাব হয়ে যাবে, আস্তে আস্তে খেতে পারবেন না, ভালোও লাগবে না। তাই অল্প পরিমাণে ভেজে নিতে হবে। খুব লাল লাল করলে ভিতরটা শক্ত হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। চিকেন বলগুলো করা হয়ে গেছে। আমি কিন্তু তেলটা লাবিয়ে নেব, অন্য তেল দেব, কারণ এই তেলটাতে যদি আমি চিকেন মাঞ্চুরিয়ানটা বানাই প্রচণ্ড পরিমাণে গাঁজা হবে, তার জন্য সেটা আমি নতুনভাবে কড়াতে তেল দিয়ে নেব। দিয়ে দিচ্ছি রিফাইন তেল, কিন্তু তেলের পরিমাণটা অল্প দিতে হবে, বেশি পরিমাণে তেল লাগে না। বন্ধুরা, মাঞ্চুরিয়ানের গ্রেভিটা বানানোর জন্য এক table spoon dark soya sauce, এক টেবিল স্পুন ভিনিগার, আর দু টেবিল স্পুন সস লাগছে, টমেটো সস। সসের পরিমাণটা কিন্তু বেশি দিতে হবে, কারণ চিকেন মাঞ্চুরিয়ানটা মিষ্টি মিষ্টি ভাব আসবে। সসের করে সুন্দরভাবে মিক্সড করে নিতে হবে। আর কর্নফ্লাওয়ারটাও গুলে নিয়েছি আমি বাটিতে আলাদাভাবে। কড়াই গরম হয়ে গেছে, কড়াতে দিয়ে দেবো রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজকালি পাতা, ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। এটা দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু ওই তেল ব্যবহার করিনি, তার জন্য ফেনাটা কিন্তু হচ্ছে না। এবারে সসটা আগে থেকে ভালোভাবে গুলে নিয়েছিলাম, দেখেছিলে, সেটা দিয়ে দিলাম। দিয়ে দু তিন মিনিট ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। আঁচটা কিন্তু খুব কম রাখতে হবে। বন্ধুরা, সসটা ফুটে গিয়েছে, ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার গোলমরিচের গুঁড়োটা দিয়ে দেবো ওপর দিয়ে, দিয়ে নাড়িয়ে নিয়ে এবার জল দিয়ে দেবো। সামান্য পরিমাণে ওই সসের বাটিতে জল দিয়ে নিচ্ছি। এটা ভালোভাবে একটু ফুটে যাক। হ্যাঁ, এই চিকেন বলটা এর ওপরে দিয়ে দেবো, সসের এই কিমা মানে গ্রেভিটার ওপরে দিয়ে দেবো। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নেবো। কি সুন্দর কালার এসছে দেখুন, পুরো একদম রেস্টুরেন্ট স্টাইলের রান্না। কোনোদিন ভাবিনি বানাতে পারবো, তো চেষ্টা করেছি ছেলের জন্য। আপনারা চাইলেও আপনারা বাড়িতে বানাতে পারেন। এর উপরে কর্নফ্লাওয়ারটা গুলে নিয়েছিলাম, দিয়ে দেবো। দিয়ে অল্প আছে ফুটিয়ে নিয়ে লাবিয়ে নেব। বন্ধুরা, আমার রান্নাটা প্রায় রেডি। এটাতে কিন্তু আমি কোনো রকম নুন ব্যবহার করিনি, কারণ সসেতে প্রচুর পরিমাণে নুন থাকে। আর আগের চিকেন বলগুলো ভাজার সময় তো নুন দিয়ে নিয়েছি, আপনারা চাইলে নুন দিতে পারেন। বন্ধুরা, চিকেন মাঞ্চুরিয়ানটা আমার হয়ে গেছে। এবারে পেঁয়াজের কালির পাতাটা দিয়ে আমি নামিয়ে নেব। কি সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা, পুরো রেস্টুরেন্ট স্টাইলিশ হয়েছে। কিন্তু আমি ভাবিনি যে এটা পারবো। ছেলে বারে বারে বলেছিল যে মা করে দাও, বানিয়ে দাও। বন্ধুরা, এই চিকেন মাঞ্চুরিয়ানের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন, লাইক করে দেবেন।